দর্শক, আমরা এখন আছি আশুলিয়ার বাইপাইল। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এই যে তারা কি করছে। স্নেহা নামে তারা একটা ইউনানি শরবত তারা তৈরি করছে এবং তারা যে ওষুধগুলো তৈরি করছে সম্পূর্ণ ওষুধ ভেজাল, নকল এবং প্রচন্ড স্বাস্থ্য ঝুঁকি। তো আজ র্যাব ফোর তাদের একটা আভিযানিক দল এখানে অভিযান চালিয়েছে এবং এই আমরা এই ভবনের একদম টপ ফ্লোরে এখানে এসেছি। সেখানে বিশাল আকারের গোডাউন আছে। সেই গোডাউনে তাদের বিভিন্ন ধরনের ওষুধ তৈরির সরঞ্জাম এখানে দেখা যাচ্ছে। বিভিন্ন ধরনের ড্রামে তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় তারা ওষুধ তৈরি করে, সেটা অস্বাস্থ্যকর এবং ভেজাল এবং বিভিন্ন ধরনের নকল কেমিক্যাল দিয়ে এবং সম্পূর্ণ অনুমোদনবিহীন এই তাদের ওষুধ তৈরির কারখানা। এখানে তারা সম্পূর্ণভাবে হাতের প্রক্রিয়ায় এই নোংরা ড্রামে এইভাবে তারা তাদের ওষুধ তৈরির সিরাপ তৈরি করছে এবং এইটা তারা বোতলজাত করে তারপরে তারা বাজারজাত করে। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে তারা এই বড় যে গোডাউনটা ব্যবহার করছে ওষুধ তৈরি করার জন্য, সেখানে তারা বিভিন্ন ধরনের প্যাকেট সব জায়গায় তারা কেমিক্যাল গুলো রাখে এবং এগুলো সম্পূর্ণ ভেজাল, নকল, অনুমোদনবিহীন। এবং এখানে তারা প্রত্যেকটাতে বিএসটিআই এর অনুমোদন আছে এরকম একটা লোগো তারা, স্টিকার তারা এখানে ব্যবহার করে, লোগো ব্যবহার করে, কিন্তু বিএসটিআই এর কোনো অনুমোদন নেই। এবং ওষুধ প্রশাসন, র্যাবের র্যাবের আভিযানিক দল তাদের সহায়তায় আহ ওষুধ প্রশাসন এই অভিযানটা পরিচালনা করতেছে এবং এই অভিযানের অভিযানের আমরা দেখানোর চেষ্টা করি তারা সবকিছুই যেখানে যেটা পাচ্ছেন সবকিছুই তারা তাদের হেফাজতে নিয়ে নিচ্ছে। কারণ এই জায়গাটাই যত রকম তারা ওষুধ তৈরির সরঞ্জাম, ওষুধ তৈরির এই যে কেমিক্যাল দেখা যাচ্ছে, এগুলা মানুষের স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকিপূর্ণ, প্রচন্ড ঝুঁকি স্বাস্থ্যের জন্য। সেখানে কিডনি সহ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মারাত্মক ক্ষতির সম্ভাবনা খুব বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে যেই ভেজাল এবং নকল যে ওষুধগুলা তারা তৈরি করছে সেটার তাদের প্রক্রিয়াটা এবং এই প্রক্রিয়ায় তারা যেটা করছে মানুষের স্বাস্থ্যের ব্যাপারে তাদের কোনো চিন্তা নেই। তো দেখানোর চেষ্টা করবো এখানে যে তারা কিভাবে আসলে ওষুধগুলো তৈরি করছে। এই যে বোতল, এইখানে একটা ড্রাম দেখা যাচ্ছে, এই ড্রামে এই যে এখানে আমি দেখতে পাচ্ছি যে এই যে সিরাপ বের হচ্ছে, তারা এই বোতলে এইভাবে তারা এই এইগুলা বোতলজাত করে। এই যে প্রক্রিয়া, এটা দেখতেই প্রচন্ড নোংরা এবং অস্বাস্থ্যকর এবং সম্পূর্ণ অনুমোদনবিহীন, প্রচন্ড স্বাস্থ্যের ঝুঁকি আছে। এখানে হাজার হাজার ওষুধের ক্যাপ ক্যাপ দেখা যাচ্ছে, বিভিন্ন কালারের ক্যাপ গুলো এখানে তারা রেখেছে। বোঝা যাচ্ছে যে বছরের পর বছর প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে তারা এই অপকর্মগুলো এখানে করে যাচ্ছিল এবং সেটা আজ তারা র্যাবের জালে ধরা পড়েছে এবং র্যাব তাদের আভিযানিক একটা চৌকস দল নিয়ে এই অভিযানটা পরিচালনা করছে ওষুধ প্রশাসনের সহায়তায়। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এই ভবনের কয়েকটা ফ্লোরে তাদের গুদাম ঘর রয়েছে, তাদের নিজস্ব ওষুধ শোরুম রয়েছে, বাজারজাতকরণের বিভিন্ন প্রক্রিয়া রয়েছে, কার্টুনের বিশাল আকারের তাদের এই ওষুধ রাখার যে গুদাম ঘর, সেখানে তারা শত শত কার্টুন ওষুধ তৈরি করে রেখেছে বাজারজাত করার জন্য। আমরা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক থাকুন যে টেলিভিশনের সঙ্গে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই ওষুধ কোম্পানি তারা যে বাজারজাত করতো তাদের যেই গোডাউন, এই যে শত শত কার্টুন তারা ওষুধ তৈরি করে এখানে রেখেছে বাজারজাত করার জন্য, বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলা তারা যে বাজারজাত করছিল, ওষুধ প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে, পুলিশ প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে তারা অবৈধভাবে তারা এই ওষুধগুলা বাজারজাত করছিল। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলা গোডাউন আছে এবং প্রত্যেকটা জায়গায় তারা এই শত শত কার্টুন মাল প্যাকেট করে কার্টুন করে রাখা আছে এগুলা বাজারজাত করার জন্য। এখানে চেষ্টা করি চার পাঁচটা যে এখানে ওদের কি পরিমাণ ওষুধ মজুতজাত করা আছে। মজুতজাতটা তারা খুব গোপনে করে যাচ্ছিল এবং এখান থেকেই তারা বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে যাচ্ছিল। এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি যে প্রত্যেকটা গোডাউনের ভিতরে তারা শত শত কার্টুন এই অবৈধ যৌন উত্তেজক ওষুধ তারা বাজারজাত করার জন্য তারা মজুত করে রেখেছে। এবং এখানে বিভিন্ন ধরনের ছোটখাটো মেশিনও দেখা যায় প্যাকেটজাত করার জন্য। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এবং এখানে এখানে আমরা একটু আরেকটা বিষয় দেখতে পাচ্ছি দর্শক, যে এখানে তারা গরু মোটা তাজা করণের একটা ওষুধ তারা এখানে রেখেছে। এখানে ছবিও দেখা যাচ্ছে। এবং এই যে তারা যে কেমিক্যালটা ব্যবহার করছে এটার নামটা হচ্ছে হেফাসেপ। এবং তারা একটা শুধু একটা বিষয় গুরুত্বপূর্ণ যে শুধু মানুষের জন্য না, তারা গরুর জন্য তারা এখানে তাদের ওষুধ তৈরি করত এবং গরু মোটা তাজা করণ যে একটা প্রক্রিয়া যে আছে সেটা তারা এখানে এই ওষুধটা এখানে তৈরি করতে। এবং এখানে শত শত বোতল ওষুধ দেখা যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এ পাশে আরো একটা গোডাউন আছে যেখানে তারা তাদের আহ ওষুধ এবং তাদের ভেজাল ওষুধগুলা এখানে মজুতজাত করেছে এবং বিভিন্ন ধরনের নাম দিয়ে তারা এগুলা বাজারজাত করতো। আলট্রা ওয়ান শরবত, তারপর তারা আরো এখানে দিছে জিংসেন, বিভিন্ন ধরনের নাম দিয়ে তারা এই ওষুধগুলা বাজারজাত করতো এবং এটা তারা খুব গোপনেই করতো। কিন্তু আজ র্যাবের জালে ধরা পড়ে ওষুধ প্রশাসনের সহায়তায় তারা এই অভিযানটা পরিচালনা করেছে এবং তারা তাদের অবৈধ এই কার্যক্রম ধরা পড়েছে। দর্শক, আমরা যেটা দেখানোর চেষ্টা করব যে এখানে যে ওষুধ, অবৈধ ওষুধগুলা আটক হয়েছে, র্যাব ফোর সহ ওষুধ প্রশাসনের যে কর্মকর্তারা আছে তারা যেই অবৈধ এবং ভেজাল ওষুধগুলো আটক করেছে, তারা এগুলা সব জব্দ করেছে এবং তারা এগুলা আমি দেখানোর চেষ্টা করব গাড়িতে তারা ট্রাকে তুলে নিচ্ছে। একটু যদি দেখানোর চেষ্টা করি যে এই ওষুধগুলা তারা এই যে ট্রাকে তুলে নিচ্ছে এবং এগুলা আমরা যেটা জানতে পেরেছি ওষুধ প্রশাসনের যেই দায়িত্বরত কর্মকর্তা আছে উনি আমাদেরকে জানিয়েছেন যে এই ওষুধগুলো এখন তারা ধ্বংস করবে এবং এগুলা সব নিয়ে যাচ্ছে, এগুলা সব জব্দ করে তারা একটা জায়গায় নিয়ে এগুলো ধ্বংস করবে। এবং এই এইগুলার বিষয়ে তাদের বরাবরই একটা তারা এটা এটা জানিয়েছেন যে কোনো অবৈধ, কোনো ভেজাল, কোনো কিছুরই তারা কোনো চিহ্ন রাখবেন না, তারা সম্পূর্ণটাই ধ্বংস করবেন যেন এগুলো পরবর্তীতে পুনরায় কোথাও ব্যবহার করতে না পারেন কিংবা এগুলা তারা আবার বাজারজাত করতে না পারেন। এবং তারা এটাও বলেছে যে যত অবৈধ এবং ভেজাল ওষুধগুলো আছে সবগুলাই তারা এখান থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে এবং তারা এগুলো আগুনে পুড়িয়ে এগুলাকে ডিস্ট্রয় করে ফেলবে, একদম ধ্বংস করে ফেলবে। যে টেলিভিশন, মোহাম্মদ শিহাবুদ্দিন শেখ, আশুলিয়া, সাভার, ঢাকা।